বন্ধুরা, তোমাদের আজকে আমি একদম মুচমুচে খাস্তা সুজির খাস্তা কচুরি করে দেখাবো। তার জন্য আমি এক বাটি সুজি নিয়েছি, আর এ দেখো পুরের জন্য মটরশুঁটি নিয়েছি, আর তার সাথে কটা কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে। প্রথমে মটরশুঁটিটা আমি একটা মিক্সি জারের মধ্যে দিচ্ছি, পেস্ট করে নেব। তার সাথে কাঁচা লঙ্কা তিনটেও দিয়ে দিচ্ছি। সুজির পুরটা করে নেব, তার জন্য কড়াইতে গরম জল বসিয়েছি, অল্প একটু লবণ দিচ্ছি গরম জলে, আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল এক চামচ মতো। জলটা ফুটে গেছে, এবার আমি সুজিটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নাড়তে হবে, নেড়ে নেড়ে একটা শুকনো ডো তৈরি করতে হবে। দেখো আমার সুজিটা পুরো শক্ত হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। আমি এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি পুরটা করে নেব। আমি এটা নিরামিষ রেসিপি করব, তাই আমি কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। এখানে সাদা তেল দিলাম কড়াইতে, আর ফোড়নে একটু জিরে দিচ্ছি। জিরে দিলে মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে। দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরের গুঁড়ো। এবার মটরশুঁটি বাটাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিচ্ছি। এবার নেড়ে নেড়ে খুব ভালো করে শুকনো করে নেব। তোমরা কিন্তু এটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, খেতে খুব ভালো লাগবে। আমি নিরামিষ করছি, কোনো পুজো পার্বণে এই রেসিপিটা করে খেলে খুবই ভালো লাগবে খেতে, তাই আমি নিরামিষভাবেই করছি এটা। একটুখানি চিনি দিচ্ছি, নিরামিষ রেসিপিতে চিনি দিলে ভালো লাগে। আর সবশেষে হয়েই গেছে, আর একটুখানি নেড়ে আমি নামিয়ে নেব। তার আগে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার পুরটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। ডো থেকে আমি এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, ছোট না, একটু মাঝারি সাইজের লেচি কেটে নিচ্ছি, এই যে এইভাবে। দেখো আমি এইভাবে লেচিগুলো কেটে নিয়েছি। এ দেখো লুচির মতো করে বেলে নিয়েছি। এবার পুরটা দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু হাত দিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নেব। এ দেখো, এইভাবে আমি হাত দিয়ে চ্যাপটা করে নিয়েছি। আমি একটুখানি ভালো আর একটু ভালো লাগার জন্য আমি একটু ডিজাইন করে দিচ্ছি। এইভাবে একটা সন্না নিয়েছি, পরিষ্কার একটা সন্না নিয়েছি। দেখো এইভাবে একটু ডিজাইন করে দিচ্ছি আমি। এ দেখো এইভাবে ডিজাইন করে নিয়েছি আমি। কচুরিগুলো এইভাবে ডিজাইন করে আমি বানিয়ে নিয়েছি। কচুরিগুলো ভেজে নেব, তার জন্য কড়াইতে সাদা তেল দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি কচুরিগুলো ছেড়ে দেব। কচুরিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কি সুন্দর ডিজাইন করে কচুরিটা বানিয়ে ফেললাম। তোমরা কিন্তু নিরামিষ দিনে এই ধরনের সুজির কচুরি করে খেতে পারার কতটা ক্রিপসি হয়েছে দেখো। আর তোমাদের আমি একটা ভেঙেও দেখাবো। এই ধরনের রেসিপি তোমরা করে খাবে আর আমাকে জানাবে কেমন লাগলো। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর, দেখো মুচমুচ।